সাপ বললেই অনেকেই ভয় পায়, কিন্তু জানেন কি, এই রহস্যময় প্রাণীটির কিছু এমন তথ্য আছে যা শুনলে আপনি চমকে যাবেন। আজকের ভিডিওতে আমরা জানব সাপ সম্পর্কে ১০টি অবাক করা তথ্য, যেগুলো আপনি আগে কখনো শুনেননি। চলুন শুরু করা যাক। সাপের কান নেই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সাপের কোনো বাহ্যিক কান নেই, কিন্তু তারা শুনতে পারে মাটির কম্পন এবং বাতাসের চাপের মাধ্যমে। এক কথায়, ওরা কম্পন দিয়েই পৃথিবী বোঝে। উড়তে পারে এমন সাপও আছে। চমকে গেলেন তো? দক্ষিণ পূর্ব এশিয়ায় এমন কিছু সাপ আছে যারা গাছ থেকে লাফিয়ে এক গাছ থেকে আরেক গাছে উড়তে পারে। এদের বলা হয় Flying Snake. কিছু প্রজাতির সাপ একবারে ৫০ থেকে ১০টি ডিম পাড়ে। কল্পনা করুন, একসাথে এতগুলো সাপ ছানার জন্ম। সাপ বিষে ভরপুর হলেও মানুষের উপকারে আসে। সাপের বিষ দিয়ে বিজ্ঞানীরা ওষুধ তৈরি করেন। হার্ট অ্যাটাক, রক্তচাপ, এমনকি ক্যান্সারের ওষুধেও সাপের বিষ ব্যবহার করা হয়। সবচেয়ে বড় সাপ অ্যানাকোন্ডা। অ্যানাকোন্ডা ৩০ ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং ওজন হতে পারে ২৫০ কেজির বেশি। বিশাল এক জলজ দৈত্য বলা চলে একে। সাপ কিন্তু সাপ খায়। King Cobra নামের এক প্রজাতির সাপ অন্য সাপকেই খেয়ে ফেলে। তাই ওদের বলা হয় সাপেদের রাজা। প্রতি বছর প্রায় ৫ মিলিয়ন মানুষ সাপের কামড় খায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি বছর প্রায় ৫ মিলিয়ন মানুষ সাপের কামড়ে আক্রান্ত হয়। তবে চিকিৎসা থাকায় অনেকেই বেঁচে যায়। ৪০০টিরও বেশি বিষাক্ত সাপের জাত রয়েছে। বিশ্বজুড়ে প্রায় ৩,৫০০ সাপের প্রজাতি আছে, যার মধ্যে ৪০০র বেশি বিষাক্ত। তবে এদের বেশিরভাগই মানুষকে আক্রমণ করে না। সাপ চোখ বন্ধ করতে পারে না। সাপের চোখে পাতা নেই, তাই তারা সারাক্ষণ চোখ খোলা রেখেই ঘুমায়। চোখের উপর পাতলা এক ধরনের পর্দা থাকে যা চোখকে সুরক্ষা দেয়। সাপের জন্ম থেকেই বিষ থাকে না। সব সাপ জন্ম থেকেই বিষাক্ত নয়। বিষাক্ত প্রজাতির ছানা সাপদের বিষ তৈরি হতে সময় লাগে কিছুদিন থেকে কয়েক সপ্তাহ। তাহলে কেমন লাগল আজকের চমকপ্রদ তথ্যগুলো? সাপকে ভয় নয়, বরং জানুন ওদের রহস্যময় জগৎকে। ভালো লাগলে ভিডিওটি লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন তথ্যটায় সবচেয়ে বেশি অবাক হয়েছিলেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন এমন আরও বিজ্ঞানভিত্তিক কন্টেন্ট পেতে। দেখা হবে পরের ভিডিওতে।